তো গাইস, হঠাৎ করে ঠান্ডা চলে গেছিল দেশে, আবার ঠান্ডা আস্তে আস্তে ফিরে আসছে, কেন জানি না। হয়তো এই ঠান্ডাটা থাকবে, কেন জানি না বলাটা ভুল, ঠান্ডাটা থাকবে, এমনকি দোল পর্যন্ত কিছুটা হালকা হালকা থাকবে। আর সব থেকে ভালো জিনিস যেটা, সেটা বলছি তোমাদের, যেটার জন্য আজকের ভিডিওটা। আর এই যে এইটা যেটা কিনে এনেছিলাম, আমাদের একটা আর আমার শাশুড়ি একটা কিনে এনেছিলাম,
এইটা মা দেখো, এইটা আমাদের বিয়ে বাড়ি থেকে আমি কিনেছি। মাসি ঠাম্মা, আমি মা ঠাম্মা গেছিলাম মাসি ঠাম্মা।
সেই ব্লগগুলো আমার কাছে সব রয়েছে, কিন্তু এডিটের অভাবে আমি ভিডিও পোস্ট করতে পারছি না। মানে এখন এমনই একটা হয়ে গেছে, মানে আমি নিজেও বুঝতে পারছি না কখন আমার সময়টা পেরিয়ে যাচ্ছে ফোন ঘাঁটতে ঘাঁটতে। আর আমি এডিট করতে হয়তো বসছি, বসে যেই ফেসবুকটা স্ক্রল করছি, নিমেষের মধ্যে দুটো ঘন্টা বেরিয়ে চলে গেল। ঠিক আছে, তো তার জন্য এডিট হচ্ছে না। বহু ব্লগ আমার কাছে রয়েছে, আমি এডিটের জন্য ভিডিও পোস্ট করতে পারছি না। আর যাই হোক, যেটার জন্য ভিডিওটা সেটা বলি। এই যে এইটা যেটা কিনে এনেছিলাম, সেটা তো তোমাদের সাথে পেতে আমি শেয়ার করে দেখাইনি, তো সেটা আমি পেতেছি, পাচ্ছি। আর এটা কিরকম বড়, এই দেখো, তো এনেছিলাম ছোট, তো এইটা মানে এরকম বড় করে আর ভাঁজ করা যাচ্ছে না, তো বড় করে পাততে হচ্ছে। আর পাতার পরে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা করে, এই দেখো এরকম ভাবে রোল করে করে ঘোরাতে হচ্ছে। মানা ওই জায়গাটা অনেকক্ষণ বসেছিল বলে ওইটা রিটার্ন আসছে না। আর খুলতে হবে না শোনা, আর খুলতে হবে না, কিছুক্ষণ পরে চলে চলে, এই দেখো রিটার্ন চলে এলো এটা, এই দেখো রিটার্ন আসছে কিন্তু। শোনা সরে যা, এই দেখো, এই দেখো এটা রিটার্ন চলে এলো। তো এই জিনিসটাও এইখানে হচ্ছে, কিছুক্ষণ এ হওয়ার পর আবার এটা ঠিকঠাক হয়ে যাবে। আর এই দড়িটা দিয়ে বেঁধে রেখেছিলাম, তা না হলে খুলে চলে যাচ্ছে। আর আমার ঘরটা এতটাই বড়, এতটাই বড়, মানে রাখার জায়গা পাচ্ছি না, আল্লাহর মাথায় তুলে রেখে দিচ্ছি। আর এটা না সত্যি বলতে আমার খুবই ভালো লেগেছে, কিন্তু আমার ঘরের তুলনায় বড় হয়ে গেছে এটা।
আমার শোয়া যাবে, দেখো শোয়া যাবে।
মানা শুয়ে পড়েছে, সত্যি কথা এতে কিন্তু শুয়ে শুয়ে খুব আরাম। দেখো আমি যে ব্যাগটা সরালাম, এটা কিন্তু আবার রিটার্ন চলে এলো। তো এটাতে শুতেও খুব আরাম, আমার ইচ্ছা আছে এতে শোয়ার, মানে ভাবছি আজকে রাত্রিরে মানাতে আমাতে শোবো। হ্যাঁ শোনা, আজকে রাত্রিরে মানাতে আমাতে এর মধ্যে শোবো। শুয়ে কোনো মানে মাদুরিতে যেমন নিচে ঠান্ডাটা ওঠে, তো এর মধ্যে কোনো ঠান্ডা নেই। এর মধ্যে কিছু না বেছালেও একটা মানে কাট কাট, যে মেঝেতে শুলে যেরকম কাট কাট লাগে না, সেই জিনিসটা লাগবে না, যেন মনে হয় তুমি বিছানার মধ্যে গদিতেই শুয়ে আছো, কোনো অসুবিধা হবে না। বল এটা জলও শোক করে না, জলটাও,
ও দাঁড়া, এটা কাটলেও রং উঠবে না।
হ্যাঁ এটা ধোয়াও যায় আবার, ধোয়া মানে যদি ধরো নোংরা হয়েছে তুমি পরিষ্কার করতে পারো, নিরমা টিরমা দিয়ে পরিষ্কার করতে পারো। আর এটা একটা জিনিস ভালো যে জলে এক একটা হয় না, জলে ভিজে যায়, ভিজে গেলে শোকাতে অনেকটা সময় লাগে, তো এটা জলে খুব একটা সরো জলে ভেজে না, জল যদি উপরে পড়ে সেটা আবার মুছে নেওয়া যায়, যেমন মেঝেতে হয় মুছে নেওয়া যায়। আর এটা ধুয়ে পরিষ্কার করে জল ঝরালে কিছুক্ষণের মধ্যে শুকিয়েও যায়, তাতে কোনো অসুবিধা নেই। এখন পড়াশোনা হবে কি হবে না? হ্যাঁ পড়াশোনা হবে কি হবে না? তাহলে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
যাবো।
আর ভিডিও আসবে, ভিডিও আমি এডিট করছি না, প্রচুর ব্লগ আছে, বিয়ে বাড়ি গেছি, বিয়ে বাড়ির ব্লগ আছে, রিলস তোমরা দেখতে পাচ্ছ, রিলস আমি অলরেডি শেয়ার করেছি, বিয়ে বাড়ির ব্লগ প্রচুর রয়েছে, মানে ভিডিও বানিয়েছি বিয়ে বাড়ির বউ ভাতের, সেই ভিডিও এডিট হচ্ছে না। মাসিমণির সাথে ঘুরতে গেছি সেটাও এডিট মানে রয়েছে ভিডিও, মন্দিরগুলোতে ঘুরেছি তারও রয়েছে, কিন্তু এডিটের অভাবে আমি ভিডিও পোস্ট করতে পারছি না। আর এই ভিডিওটা আমি আশা করি ওকে পড়াতে পড়াতেই এখন বাজে সন্ধ্যে 6:30 বাজে, তো কিছুক্ষণের মধ্যেই চেষ্টা করব পোস্ট করার।
সন্ধ্যা পড়তে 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 আমার ছুটি হয়ে যাবে।
চলো বই বের করো, বই বের করো, বই বের করো, বই বের করো।
আবার বই দেখবে।
তবে একটা বলি যে আমি এতটাই ফোনের মধ্যে ঢুকে রয়েছি কদিন ধরে, আমার নিজেরও মানে সময়টা যখন পেরিয়ে যেতে তারপরে মনে হচ্ছে ইস সময়টা চলে গেল, আমার এই কাজটা হলো না। তো দেখো যথারীতি তোমাদের দাদা এই চালের বস্তাটা এনেছে, চালটা যে আমি চালের যে ড্রাম রয়েছে আমার, সেই ড্রামের মধ্যে যে ঢালবো, ড্রাম বলতে কি আমার বড় বালতি রয়েছে, যেটা সত্যি সেটা সত্যি বললাম, সেই বড় বালতির মধ্যে যে ঢালবো, সময় করে উঠতে পারিনি ফোন ছেড়ে। তো যাই হোক, এখন থেকে আমি ভাবছি আর ফোনের প্রতি মানে ফোনটা তো দেখবো কিন্তু অতটা ফোনের প্রতি আসক্ত হয়ে থাকবো না, মানে ঘন্টার পর ঘন্টা। আজকে সকালবেলা কি হয়েছে, আমি বসলাম যে কিছুটা শর্ট ভিডিও বানাবো, কালকে রাত্রিবেলা শুয়ে ভাল লাগছিল না বলে শুয়ে পড়েছি। দেখো কালকে রাত্রিবেলা ভাল লাগছিল না তো শুয়ে পড়েছি। আর আজকে কালকে ভাবলাম যে সকালবেলা উঠে কোনো কাজ থাকবে না, মানা স্কুলে চলে যাবে, তো পুরো টাইমটা ফাঁকা থাকবে। সকাল 10:30 থেকে 7:30 থেকে 10টা 10:30 পর্যন্ত ফাঁকা থাকবে, ভিডিও এডিট করবো আর কিছুটা শর্টস বানাবো। তো কি হলো, আমি ফোনটা খুলে শর্টস ঘাঁটতে ঘাঁটতে মানে হঠাৎ করে যেই ফেসবুকটা ওপেন করলাম, sayak Chakraborty, মানে sayak Chakraborty আর Sushmita Ray এরা সিরিয়াল করে।
ঢুকে রং করতে হবে।
আচ্ছা, তো এদের ভিডিওগুলোর মানে দেখতে দেখতে কখন সকাল ওই 7:30 থেকে 7:30, বিছনাও গোছাইনি, আমি কিছু করিনি, সকাল 7:30 থেকে 10:30 কখন বেজে গেছে নিজেও বুঝতে পারিনি। 10:30টার সময় তোমাদের দাদাভাই যেই ফোন করেছে, ফোন করতে বলছে টিফিনের জন্য ফোন করেছিল, তো তার জন্য আমি ভাবলাম যে 10:30 বেজে গেল, আমি তো কিছুই করলাম না, রান্না করব, অনেক কাজ পড়ে আছে, বিছানা গোছাবো, কখন করব। তো এই হচ্ছে অবস্থা। তো এখন ভাবছি ফেসবুকটা আর খুলবোই না আমি। ফেসবুকটা যখনই খুলবো ঘড়ির দিকে তাকিয়ে থাকবো। আর এটা শুধু আমার ক্ষেত্রে হয় কি তোমাদের ক্ষেত্রেও হয় সেটা আমাকে একবার কমেন্ট করে জানিও যে এই
এটা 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 মায়ের হয়েছিল, এটা আমার হয়েছে এবার।
আচ্ছা ঠিক আছে, তো এই জিনিসটা তোমাদের ক্ষেত্রেও হয় কি শুধু আমার ক্ষেত্রে হচ্ছে সেটা তোমরা কমেন্ট করে জানিও।
এবার আমার।